সারা বিশ্ব জুড়ে একটা বিরাট সংখ্যক পুরুষ মানুষ অত্যাচারিত, যাদের খবর প্রায় কেউই রাখেন না। কারণ সাধারণ পুরুষ মরল না বাঁচলো তাদের কোনো বিন্দু মাত্র মাথা ব্যথা নেই। অনেকে কর্পোরেটের সেক্সুয়াল হ্যারাসমেন্ট, প্রত্যেক দিন যদি অ্যাভারেজ ওয়েতে বলেন আট থেকে দশ জন করে আমাদের কাছে আসে। আমার কথা নারী তো আজকে যথেষ্ট যোগ্য, তাই সংরক্ষণ যারা পাচ্ছেন আমার কথা তারা সংরক্ষণ চাইছেন কেন? তাহলে যোগ্যতার ভিত্তিতে লড়ে নিন, সেই দিন কিন্তু সত্যিই পরীক্ষা হবে যে আপনারা সমান অধিকারের যোগ্য কিনা।
কিন্তু সেই ভিত্তিতেই তো কেন্দ্র, রাজ্য তথা সমগ্র বিশ্বই প্রায় চলছে।
তার মানে কি সেটা ঠিক না? সারা পৃথিবীতে জেন্ডারের কারণে যুদ্ধে বলুন, মানে বা রাজনৈতিক হিংসার বলি বলুন, বা মানে বাড়ি থেকে টেনে নিয়ে গিয়ে মারা বলুন, যেটা মানে যেগুলো হয় না হিংসার ভিত্তিতে, সবসময় পুরুষ মানুষই বেশি মারা গেছে। তাই জেন্ডারের কারণে পুরুষ মানুষের মৃত্যু অনেক বেশি।
স্বয়ং রাজ্যপাল নারী নির্যাতন অভিযুক্ত।
আমাকে একটা কথা বলুন তো, রাজ্যপাল তারপরেও কি একদিনও পুরুষদের জন্য কথা বলবেন? উনি কি বলবেন পুরুষদের জন্য আইন হওয়া উচিত? উনি কি পুরুষ অধিকার আন্দোলনের মুখ হতে চাইবেন? এরকম হলে তাহলে মেয়েটি মেয়েটির সেক্ষেত্রে শাস্তি হওয়া উচিত না? তারপরের দিন থেকে উনি আবার মহিলাদের জন্যেই কথা বলবেন।
অল বেঙ্গল মেন ফোরাম কি চাইছে এই মুহূর্তে, যেটা আশু দরকার?
একটা মেন্স কমিশন ভারতবর্ষে, তো বিএনএসএ পশু পাখিদের জন্য হলো, তাদের মারলেও বিরাট শাস্তি। তাহলে পুরুষ মানুষ কি তার থেকেও গয়া গুজরা নাকি? পুরুষ মানুষ এতটা বানের জলে ভাসিয়ে আসা বারোয়ারি মাল, তাদের জন্য একটা কমিশন হতে পারে। রাজ্য বড় জোর একটা মেন্স গ্রিভেন্স কমিটি করতে পারেন, যেটা আমাদের মুখ্যমন্ত্রী চাইলে পারেন। ওনাকে দিলে ওনার সেই দূরদৃষ্টি আছে এবং ওনার সেই সাহসও আছে কিন্তু করার মতো, আর কারোর কিন্তু নেই। বলবো পুরুষকে পুরুষের পাশে দাঁড়াতে হবে, তবেই কিছু হবে।